106-এ বিভিন্ন সেবা প্রার্থীদের অভিযোগের প্রেক্ষিতে আমরা সাধারণত অভিযান চালনা করি। আমরা দুদকের প্রত্যেকটা অফিস থেকে বিভিন্ন তারিখে বিভিন্ন সেবা প্রার্থীদের সেবাকে এনশিওর করার জন্য আমাদের প্রতিনিয়তই এই অভিযান পরিচালিত হচ্ছে। এখন এটা আরও সামনে আরও বৃদ্ধি পাবে, যাতে মানুষের সেবা নিশ্চিত করার জন্য। এখানে বিআরটিএর যারা সেবা প্রার্থী, যারা ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স ও অন্যান্য সেবা প্রার্থী, এদের বিভিন্ন হয়রানির শিকার হয়েছে মর্মে আমাদের 106-এ ফোন করছে। অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে অভিযানে আসছি। এখানে আসছি, গত 2 মাসের আমরা এটা একটু যাচাই করছি তথ্য, 43টা ফিটনেসের এবং মার্চে 70টা ফিটনেস করছে। আমরা র‍্যান্ডম বেসিসে ওদেরকে ফোন করছি, কেউ কেউ স্বীকার করেছে কিছু টাকা অতিরিক্ত নিছে, আর কেউ কেউ স্বীকার করেনি। তবু আমরা এটা বিস্তারিতভাবে আমরা আরও রেকর্ডপত্র যাচাই করে এটা আমরা প্রতিবেদন সাবমিট করব।
এখানে মূলত হচ্ছে ওই যে মালিক, এখানে যারা গাড়ির মেইন স্টেক হোল্ডার, তারা কিন্তু এটা রান করে না, ড্রাইভারের মাধ্যমে জিনিসটা করে। তারা হয়তো স্বশিক্ষিত না হওয়ার কারণে কার মাধ্যমে করে, কেউ বলছে 100-200 টাকা নেয়, বলছে কাকে দিচ্ছি সেটা বলতেছে না, বলছে আমাদের কাজ করে সেই ক্ষেত্রে আমরা 200-300 টাকা দিই, কিন্তু কাকে দিচ্ছি সেটা বলতেছে না। তো ম্যাক্সিমাম আমরা অনেকগুলো মালিকের সাথে কথা বললাম, তারা বলছে যে গাড়ি তো আমি করি না, এগুলো আমি দেখি না, ওই যে আমার গাড়ির ড্রাইভার করে, আমার ভাইপো করে, এরকম করে। এই জিনিসটা দেখলাম আর কি।
আচ্ছা, এখন
আসলে এখানে মানে মালিক পক্ষ, সেবা প্রার্থীদের আমাদের বাংলাদেশের মধ্যে আরো সচেতন হতে হবে নিজের মানে অধিকারটা। হ্যাঁ, আমরা ওখানে বলছি এখানে আরো প্রচারণা করার জন্য, প্রচারণা চালানোর জন্য। বাই the by, এখানে কিছু গাড়ির ফিটনেস, বিশেষ করে পাহাড়িকা অন্যান্য, ওদের এই বিষয়ে জিজ্ঞাসা করলে ওনারা বলতেছে যে আমরা শীঘ্রই, হ্যাঁ, এদের এটা যাচাই করে অভিযান পরিচালনা করব।
আর যে অভিযোগের ভিত্তিতে মূলত আপনারা এসেছেন, আপনারা কি প্রাথমিকভাবে বলা যায় কিনা যে এর কোনো প্রাথমিক সত্যতা আপনারা পেয়েছেন কিনা বলে আপনারা ধারণা করছেন, কোনো প্রতীয়মান হয় কিনা আপনাদের এই অভিযানে?
প্রাথমিক সত্যতা, হ্যাঁ, পাইছি যে এটা, মানে এটা নিয়ে আমরা ওইটা রিপোর্ট দিব, যতটুকু পাইছি এটা আমরা রিপোর্ট দিব।
এখন আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করছি, আর কিছু রেকর্ডপত্র আমাদেরকে ওরা প্রোভাইড করবে। সব কিছু রেকর্ডপত্র পর্যালোচনা করার পর আমরা আমাদের কমিশন বরাবর প্রতিবেদন দাখিল করব।
নাম এবং পদবিটা একটু কাইন্ডলি।
আমার নাম সরওয়ার হোসেন, উপসহকারী পরিচালক।
আমি সহকারী পরিচালক আহমদ ফরহাদ হোসেন, দুর্নীতি দমন commission, Rangamati.
Thank you. ভালো।